যে কালেকশনগুলো দেখাবো বুঝছেন, পাবনা জেলায় আমার মনে হয় না কেউ দেখাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, পুরাই জেলা চ্যালেঞ্জ কালেকশন।
পুরো জেলা চ্যালেঞ্জ করে দেখাবো যে আজকে যে গরুগুলো আছে বুঝছেন, এখনো পঁয়ষট্টিটা গরু আছে
খামার তো ভাই দেখতেছি ভরা, রানিং খামারে পঁয়ষট্টি পিস পেজে।
এখানে বুঝছেন। যে কোনো ভাই যদি প্রেগনেন্ট গাভী নেয় তার জন্য বাচ্চা ডেলিভারি করে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা পাইকারি বিক্রির সব থেকে বড় খামার বাবলু ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে? কালেকশন প্রতিনিয়ত কি?
কালেকশন মনে যে আজকে যে কালেকশনগুলো দেখাবো বুঝছেন, পাবনা জেলায় আমার মনে হয় না কেউ দেখাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, পুরাই জেলা চ্যালেঞ্জ কালেকশন।
পুরো জেলা চ্যালেঞ্জ করে দেখাবো যে আজকে যে গরুগুলো আছে বুঝছেন, এখনো পঁয়ষট্টিটা গরু আছে,
খামার তো ভাই দেখতেছি ভরা, রানিং খামারে পঁয়ষট্টি পিস প্রেজেন্ট।
পঁয়ষট্টিটা গরু আছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি হিউজ কারবার বলা যায়।
আর প্রত্যেকটা গরু দেখাবো, মাস্টার পিস গাবি দেখাবো।
আচ্ছা, প্রতিবেদনে যা থাকবে সবই স্পেশাল।
আর আমার গরু ভিডিও করার আগে আপনি কিন্তু বলে দিছি, জাত মান লাভি কম্বল এগুলো সর্বসময় দর্শক ভাই খুঁটিনাটি ধরে দেখায় দিবেন কিন্তু,
আচ্ছা, অবশ্যই আমার কাছে যদি কোনোটা ক্রস প্রমাণ মনে হয় আমি নগদে ধরে দেবো ভাই, কোনো আপিল ছাড়া ডিরেক্ট ধরে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। তবে আজকে যে গরুগুলো আমার দর্শক ভাই দেখবে পাবনা জেলা বুঝছেন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জমুখী কালেকশন। পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, গাভীতে চ্যালেঞ্জ করতেছেন জিনিস নিয়ে, আবার দামের বেলায় পর্তায় দেখাইতে পারবো তো ইনশাল্লাহ।
আজ পর্যন্ত আমি বাবলু যতটুকু সাশ্রয় দামে আমি দিতে পারছি, আমার মনে হয় না আপনারা এতটা, আমি কোনো সময় আশা করিনি যে এইভাবে আপনারা কখন পাইছেন।
আচ্ছা, যার জন্য কিন্তু আমরা ভাই প্রতিনিয়তই পাইকারির বড় খামার বলে দিই।
জি ভাই,
আচ্ছা, প্রতিবেদনে কত পিস দেখাবো?
আপনি কতটি দেখাইতে পারবেন কোন?
এ সারাদিন করতে লাগে, সারাদিনই শেষ।
পঁয়ষট্টিটা গরু আছে এখন,
রানিং কয়টা দেখাবো স্যাম্পল হিসাবে সেটা বলেন, যে কয়টা আমি পারি।
আপনি যে কটা পারেন। জি,
আচ্ছা, গরিবের কালেকশন কি দুই একটা মাঝে দেখানো সম্ভব?
আজকে আমি ওইভাবে ভিডিও দেখাবো না বুঝছেন। দোয়াল গরু আপনি আমার দর্শক ভাই দেখাই দেন, আমার এখনো ছয় সাতটা বাচ্চা আলা গরু আছে, ওগুলো আমি দেখাবো না।
আমি তো পুরো খামারই ইনশাল্লাহ দেখাই দিব।
আর আমার গরু বিক্রি হলে প্রেগনেন্ট গরু আমি
আচ্ছা, তুল আচ্ছা তুলনামূলক ভাই দুধের গাভী আপনার খামারের রানিং নিচের দিকে সর্বনিম্ন দুধ দাম কেমন আছে আর উপরের দিকে কেমন, সব মিলায় পঁয়ষট্টি পিসের মধ্যে।
সর্বনিম্ন যেগুলো আছে ভাই পনেরো ষোলো কেজি দুধের গাভী আছে বুঝছেন, এগুলো গরু বুঝছেন আমি ভিডিওতে দেখাবো না বুঝছেন।
আচ্ছা
হাই কয়েকটা গরু দেখাবো, আপনারা যে কয়টা দেখাইতে পারেন এগুলো গরু দেখান।
আচ্ছা, তা দেখালাম, কিন্তু খোলাসাটা করেন না ভাই, নিচের দিকে কিরকম দাম হবে পঁয়ষট্টি পিসের মধ্যে?
আজ মানে আজকের জন্য নাকি খামারে আছে মনে করেন এক লাখ সত্তর থেকে শুরু করে তিন লাখের উপরে পর্যন্ত আছে, তিন পর্যন্ত আছে।
জি জি, খামারের রানিং প্রেজেন্ট এক লক্ষ সত্তর থেকে তিন পার করবে, তাহলে তো আজকে হাই কোয়ালিটিও মনে হয় বেশি গাভী না?
হ্যাঁ দেখাবো অবশ্যই।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
আমার এখানে বুঝছেন যে কোনো ভাই যদি প্রেগনেন্ট গাভী নেয় তার জন্য বাচ্চা ডেলিভারি করে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
বিশ হাজার টাকা বায়না দিলে তার ডেলিভারির সুযোগ আছে।
আচ্ছা, অ্যাটলিস্ট সর্বনিম্ন বিশ হাজার টাকা বায়না দিতে হবে, না হলে তো ভাই দামি গাভী রাখাও তো।
জি, পুরো টাকা লাগবে না এখানে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজারেই হবে ইনশাল্লাহ, পুরো দায়ভার আপনার।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, সব কিছু আমার।
আচ্ছা, তো ভাই এরকম সুযোগ আসলে বড় বিক্রয় কেন্দ্র
বাচ্চা দিয়ে দুধ দেখে নিয়ে তারপরে সে নিয়ে যাবে।
এই জায়গাগুলো ভাই সব জায়গায় কিন্তু থাকে না। আপনাদের খামার বড়, ক্যাপাসিটি বেশি, সুযোগ সুবিধা এর জন্যই বেশি।
জি অবশ্যই।
আচ্ছা, কথা বাড়াবো না, কতটুকু কোয়ালিটি জিনিস বড় বড় গাভী এক কালেকশনের দিকে যাই।
আপনি শুরুতে দর্শক ভাই করে দেখাতে থাকেন যান।
আচ্ছা চলেন যাই কালেকশনটা আগে। সর্বপ্রথমে আজকে আমরা বড় যেহেতু শুরু করবো, প্রথমে মানে হাতির মতো বডি একটা বের করে নিয়ে আসলেন।
হ্যাঁ অনেক বড় গরু,
মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপার বডি তো ভাই মোটামুটি একটু আইডিয়া দিতে দেওয়া যাবে ভাই কেমন আছে শরীরে?
এগুলো গরু বুঝছেন, আপনি ধারণা দিয়ে দেন, আমি দর্শক ভাইকে আমি বলবো না, আপনি বুঝছেন।
আমি নিজের আইডিয়াতে দিব না ভাই, আপনার আইডিয়াটা খোলাসা করেন। শরীরে রানিং কত মণ মাংস? তাও
তাও সর্বনিম্ন মাংসই আছে আট মণ, শুধু মাংসই হবে।
আট মণ সলিড মাংসই পাবে। আমি নিলাম জানো বোঝে যে আসলে গাভীটা কত বড়।
জি ভাই।
এগুলা তো ভাই আসলে ওইরকম মানে সবসময় অ্যাভেলেবল না।
না না, এটা কেবলই সবে মাত্র দুটি দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন? আচ্ছা, দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী, দাঁতের জায়গা হান্ড্রেড হান্ড্রেড।
জি প্রথম রাউন্ডের গাভী। এক চুল পরিমাণ যদি কালে বুঝছেন, যদি এদিক সেদিক হয় বুঝছেন, সে গরু বুঝছেন একদম গরবাদ।
গাভী কেনার আগে দাঁত যাচাই, তারপরে সিদ্ধান্ত।
যে কোনো জিনিস
মাশাআল্লাহ ভাই, যাতে মানে কোনো দিক থেকে পার্সেন্টেজে ঘাটতি নাই তো।
এগুলো আপনি বলে দেন, ও হলো অরিজিনাল মাস্টার পিস গাভী বুঝছেন ভাই।
মাশাআল্লাহ, চারটা বাটের কোয়ালিটি তো ভাই একদম মানে দহন করার মতো, পেন্সিল বাট।
হ্যাঁ হ্যাঁ একশো একশো
মাশাআল্লাহ, এমনি গাভীও তো বেশ ঠান্ডা একদম।
একদম শান্ত ভাই, যে কোনো মা বোনই দহন করতে পারবে, যে কোনো লোকই দহন করতে পারবে।
আচ্ছা, অনায়াসে যে কেউ দহন করতে পারবে না।
জি ভাই।
উলান পালানের যে টাক্সার দেখতেছি, সময় কতদিন নেবে এখনো?
এর টাইম আছে এখনো দশ বারো দিন টাইম আছে।
দশ থেকে বারো দিনের মতো সময় নেবে।
জি ভাই
জায়গাগুলো মানে ফুলে বের হওয়ার মতো।
একদম।
আচ্ছা, কেবল আসাটা শুরু হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো গরু আমি আশা করি চব্বিশ পঁচিশটা দুধ পাবে।
চব্বিশ পঁচিশটার মতো পাবে প্রথম রাউন্ডেই।
জি ভাই প্রথম রাউন্ডেই।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই আসলে বিশ পার করা প্রথম বিয়ানে অনেক টাফ।
জি ভাই।
আপনাদের এখানে যে বডি, যে গাভী, প্রথম রাউন্ডে বিশ পার করবেন বলতেছেন এমনি, এগুলো তো এমনিই পার করবে।
জি জি ভাই।
আচ্ছা, এই যারা মন্তব্য করে যে গাভী প্রথম রাউন্ডে বিশ হয় না,
আমি ছয় মাসের ভিতর বুঝছেন এরকম একটা মাস্টারপিস গাবি বুঝছেন। আজকে যে গরুগুলো দেখাবো বলছি না পাবনা জেলা চ্যালেঞ্জ, আজ দেখবে আমার দর্শক ভাই বুঝছেন, শুধু মানে খালি লেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, বাস্তবে আসলে গাভী দেখে ইনশাল্লাহ মনে হইতে হবে যে না এটা পার করবে, না হলে তো আর নিবে না।
অবশ্যই অবশ্যই এত বড় গরু বুঝছেন, ভিডিও তো ওইভাবে মাপ করা যায় না।
আচ্ছা, সেটাই হলো বড় ব্যাপার ভাই। একদম ছোট দামে দেখাবো, যতটুকু লাস্ট রাখতে পারবেন।
জি ভাই।
পাইকারি বলে দেই, সেই হিসাবে দাম বলেন।
জি
কত টাকা রাখবেন?
এটা দাম চাইলে তিন লাখ ষাট হাজার টাকা, দাম দর করবো না আজকে, একবার বাটার কথা বলে দেবো তিন লক্ষ বিশ হাজার টাকা দাম।
চাওয়া চাই বাদ দেন ভাই। তিন লক্ষ বিশ দুধের আইডিয়া দিলেন ফার্স্ট ল্যাকটেশনেই চব্বিশ পঁচিশ।
জি ভাই। চব্বিশ পঁচিশটা পাবে।
সেকেন্ড বিয়ানে যে এগুলো কত লিটার হবে?
এগুলো গরু বুঝছেন যে আঠাশ তিরিশ পঁয়ত্রিশ এরকম দুধ হয়, এগুলো সেই গাবি।
আচ্ছা, অনলাইনে তো খালি মুখ গল্প শুনি, এগুলো মনে হয় বাস্তবে হবে না।
মুখ গল্প অনেক লোকই করে, আমরা কি কখনো দেখছেন যে মুখ গল্প করি?
না না, আপনাদের বড় খামার মুখ গল্প আপনাদের মানাও না।
তাই যদি করতাম একটা কথা বলি দর্শক ভাই, যে ভাই আমরা কখনো বুঝছেন সবাই তো কেউ কেউ বেচে দশটা, কেউ বেচে বারোটা, কম বেচলেও আল্লাহ দিলে বুঝছেন আপনাদের দোয়ায় পঞ্চাশটা গরু বেশি, চল্লিশটা পঞ্চাশটা গরু বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হলো বড়। কেন এত বিক্রি হয় এটা কিন্তু কাস্টমার ভাইরাও বোঝে।
অবশ্যই।
রমরমা কালেকশন সাশ্রয়ে পায়, এর জন্যই নাই। তো ভাই
জি কোনদিন কি পাইছেন আমাদের কমপ্লেন পাইছেন যে বাবলু ভাই হয়তো দুধে কম হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, কোনোদিন?
এর কোন জায়গায় যেদিন হবে সেদিন প্রোগ্রামে আর হবে না, সেদিন থেকে প্রোগ্রামই ক্যান্সেল।
অবশ্যই
তো ভাই এরপরে কি একটু জায়গা করে দেওয়া যায় না? বড় গাভী
হালকা কিছু আপনার ভিডিও দেখলে সম্মানই করব।
সম্মানই হবে। তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বডি তো মনে হয় এটা ওইটার মতোই অনেকটা।
ভাই এগুলো গরু আমি তো বলছি আজ আমার দর্শক ভাইকে আমি দেখাবো, বুঝছেন, মানে জাত কাকে বলে।
আচ্ছা বডির আইডিয়া আমি আর দিতেই চাচ্ছি না, কাস্টমার ভাইরা সরজমিনে এসে দেখবে।
জি জি
এগুলা সবগুলাই ছোটখাটো মিনি হাতি বলা যায়।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কালো সাদার ছাপ, জাত কি? হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস না?
জি জি ভাই,
আচ্ছা একদম জাতে মানে সেরা। দাঁত বয়স কেমন এটার?
এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, এটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড টাইমের গাভী।
জি ভাই, জি জি।
আচ্ছা চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে। আচ্ছা মাথার দিকে দেখলে কিন্তু ভাই বোঝা যায়।
আমার মাথার দিকেও দেখা লাগবে না দর্শক ভাই, আমি যেটা বলবো বুঝছেন, হান্ড্রেড যদি না পান আমার গরুর বায়নার টাকা ব্যাক, নগদে ব্যাক
আচ্ছা নগদে সমাধান। আচ্ছা তো ভাই যে গায়ের চামড়াও দেখলাম কুচি কুচি ভাঁজ, সময় কেমন আছে?
একদম। এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
বাট চারটা দেখে বোঝা যাচ্ছে যে সেকেন্ড বিয়ানের গাভী।
জি ভাই, দুই সপ্তাহ।
আচ্ছা এখনো দুই সপ্তাহ, চোদ্দ পনেরো দিন।
জি ভাই, এই দেখেন না কত ঝুল, বুঝছেন, পালানা অনেক ঝুল, একদম ফুলে বের হয়ে যাবে।
আচ্ছা সেকেন্ড বিয়ান তো ভাই ঝোলা থাকে। আচ্ছা এগুলো ফুলে ফুলে বের হবে না? মাশাআল্লাহ, আসলে রেডি না হলে কিন্তু ভাই গাভী চোখে লাগতে চায় না।
আমার গরু যেই নেয় এই জন্য তো মানুষের লাভ হয়, বুঝেন, মানে এখনো রেডি হয় নাই, আস্তে আস্তে রেডি হয়ে গেলে গরুগুলো বুঝছেন টেকাও বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আপনাদের কাছ থেকে তো অনেক দেখা হলো যে ব্যবসায়ীরাও নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যা বিক্রি করে, হ্যাঁ আটটা দশটা পাঁচটা সাতটা করে গরু নিয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা লট ধরে ধরে হিসাবে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা তো যে সময় আছে তাতে কিরকম আইডিয়া করা যাবে? প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন?
এই গরুটা বুঝছেন আমার যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
প্রথম ল্যাকটেশনে কেমন ছিল?
প্রথম ছিল আঠারো বিশটা।
আঠারো বিশ, এই বিয়ানে বাইশ।
জি ভাই, বাইশটা দুধের গ্যারান্টি থাকবে,
আচ্ছা যে আইডিয়া দিচ্ছেন এর নিচে নামার জায়গা নাই না?
চুল পরিমাণে কম হবে না ইনশাল্লাহ।
বাড়া ছাড়া কম হবে না।
না না,
ছোট করে দাম বলে দেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এটার দাম চাইলে দুই লক্ষ আশি হাজার টাকা, আমার দর্শক ভাইয়ের জন্য দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওই হিসাবই বাদ। দুই লক্ষ পঁয়ষট্টি ফাইনাল।
জি ভাই,
সেকেন্ড বিয়ানের গাভি, দুধের আইডিয়া দিলেন জেনুইন বাইশ।
বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
ভাই দ্বিতীয় বিয়ানের গাভিগুলো তো তুলনামূলক একটু সাশ্রয় হয়, বডি বড় জন্য মনে হয় দাম বেশি নাকি?
ভাই এগুলো গরু বুঝছেন, আমার দর্শক ভাই দেখেন যে অনেক বড় গরু, এগুলো গরু অনেক বড় গরু।
আচ্ছা ওই হিসাবটাই হচ্ছে আগে ভাই, বডি দাম পারে জন্যই দাম কিন্তু চাচ্ছেন আপনি, বাস্তবে দেখলে জিনিসগুলা বুঝবে।
জি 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 ভাই,
আচ্ছা এরপরে কি একটু জায়গা হবে?
হালকা কিছু সম্মানই করব,
আর বাবলু ভাই আপনি না বললেও আমি আর একবার কাস্টমার ভাইদের মনে করাই দেই, জোড়া ধরে নিলে ইনশাল্লাহ আজীবন গাড়ি ভাড়া।
এটা চাওয়া লাগবে না ইনশাল্লাহ, সমস্যা নেই।
না মনে করাই দেওয়ার জন্য বললাম।
যে কোনো দর্শক ভাই নিলে যদি আমাকে বলেন যে বাবুল ভাই কাউকে ভাড়া দেন নাই কেন, কার গরু পঞ্চাশ দেন নাই কেন, আমাকে বলেন,
আচ্ছা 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 এরকম কোনো কমপ্লেন থাকলে নগদে ফোন দেবেন ইনশাল্লাহ সমাধান নগদে হবে, না দিয়ে থাকলেও জরিমানা হয়ে যাবে।
অবশ্যই সঙ্গে সঙ্গে অবশ্যই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই সাদা কালোর ছাপ, মুখের দিক দিয়ে তো ভাই পুরাটাই ধবধবে সাদা।
জি ভাই, আমি ভিডিওর আগে আপনাকে একটা কথাই বলেছি ভাই, মাস্টার পিস গাবি দেখাবো, আর আমার দর্শক ভাই দেখলে আজকে চোখ ফিরাতে পারবে না।
আচ্ছা আচ্ছা এরকম কালেকশন হলে ভাই একটু ঝামেলাও আছে কিন্তু।
পঁয়ষট্টিটা গরু আছে, পঁয়ষট্টিটার সামনে আপনি ভিডিও ধরেন, একটা গরু যদি এদিক সেদিক হয়, প্রত্যেকটা গরুর যাতে মানে সরেশ।
আচ্ছা আচ্ছা আর এরকম কালেকশন কিন্তু ভাই হলে মানুষ কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা নেবে, সিরিয়াল লাগালাগির ব্যাপার হয়।
জি ভাই, জি জি, এটা কেবল সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে ভাইয়া।
দাঁত বয়স কেমন এটা? দুই দাঁত হচ্ছে, কমপ্লিট হয় নাই এখনো।
জি ভাই, কমপ্লিট এখনো হয়নি, মানে পড়েছে এখনো ওঠে নাই।
ফার্স্ট ল্যাকটেশনের গাভী না, রস টস নামা শুরু হয়েছে।
জি ভাই জি, কেবলই শুরু হয়েছে। দেখেন ওই দেন মানে আপনার পানি অনেক পানি লাগবে।
পানিও লাগবে মনে হয়, জায়গাগুলো থলথল করতেছে একদম।
জি ভাই জি, প্রথম ল্যাকটেশনের গাভীগুলো যদি পানি লাগলে আস্তে আস্তে জায়গা করে নেয়,
আচ্ছা, রানিং যে পালান ভাই, এটা কত কেজির পালান নিয়ে আসছে?
তাও মনে করেন যে পনেরো ষোলো কেজির পালান চলে আসছে, চলে আসছে।
অলরেডি চলে আসছে। আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
এই গোড়া থেকে বুঝছেন যে কোনো ভাই নিলে বাইশটা দুধ থাকবে ইনশাল্লাহ, আশা করা বিশের উপরেই থাকবে।
বাইশের গ্যারান্টি, মুখের কথা নয় কাজে প্রমাণ।
এটা কাজে প্রমাণ।
আচ্ছা, গাভী দেখলেও অনেকটা বোঝা যাবে। এগুলো তো অনেকে যে ফিলাক বিটি লাক ভিউ বলে, আপনাদের ভুলভাল জাত বলতে দেখি না।
কি বলবো, এগুলো আসলে মুখে, বুঝছেন, ফিলাকবি বলতে আসলে মুখে বলে, আসলে কি আমার ফিলাকবি শখের নাম দেয় মানুষ।
আচ্ছা আচ্ছা, বাস্তবে না। আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, ভালোবেসে হয়তো এরকম বলে।
জি ভাই জি, জাতমান ভালো হলে মানুষ শখে নাম দেয়।
আচ্ছা, সেটা কিন্তু জিনিস একশো একশো না।
একশো একশো।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দামও রাখা যাবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই,
আচ্ছা, একটু ভাই কমাই দেন না, আপনাদের ছাড়া মানুষ কোথায় যাবে? আপনাদের এখানে দামের দিক থেকে সাশ্রয় থাকে।
এগুলো গরু আপনি দেখান যে আমার দর্শক ভাই যে কোনো জায়গায় গেলে বুঝছেন তিন লাখের উপরের দাম হবে ইনশাল্লাহ।
প্রথম ল্যাকটেশনের গাভী সেই হিসাবে তুলনা করতে হবে।
জি জি জি।
একটু কি পঁয়ষট্টির নিচে জায়গা? প্রথম বিয়ানের গাভী ভাই, সেই হিসাবে রিকোয়েস্ট করে।
আচ্ছা, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম যান,
পঞ্চান্ন না পঞ্চাশ রাউন্ড, একদম আড়াইশো, আর কোনো কথা বলেন না।
তাহলে কিছু থাকে না ভাইয়া, বিশ্বাস করে কিছুই থাকে না।
না থাকলে কিছু করার নেই। এক এটাতে লাভ লস আমি বুঝি না ভাই, রিকোয়েস্ট করে ফেলছি, মানতেছেন কিনা একটা গাভীতে।
আচ্ছা দিলাম যান,
আচ্ছা যান, বড় প্রথম বিয়ানের বড় একটা গাভী ইনশাল্লাহ যে নিবে, আমার মনে হয় না এই সকাল গাভীতে লস হবে।
কোনোদিনও হবে না ইনশাল্লাহ।
আচ্ছা সেটাই ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীগুলো দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটা তো ভাই প্রথমটার মতোই অনেকটা।
এগুলো গরু ভাই অনেক বিগ সাইজ গরু বলছি তো, মানে আজকে যে গরু দেখাবো বুঝছেন, মানে ছোট গরু আছে, যে কোনো ভাই যদি নেয় আমাকে ভিডিও ফোনে ফোন দিলে অবশ্যই সে পাবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে। আচ্ছা, আমি
আজকে স্যাম্পল হিসেবে কয়েকটা গরু আপনি শুধু দেখায় দেন।
এই প্রথম আপনার প্রতিবেদনে আমি কোনো বডির আইডিয়া দিচ্ছি না, কারণ এগুলো মাপ করা ভিডিও দেখে সম্ভব না।
জি ভাই,
আচ্ছা, এটার জাত তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
এটার ভাইয়া আপনার চার দাঁত ছিল না, চারটি হয়েছে, চারটে কিন্তু দ্বিতীয় বাচ্চা দিবে কিন্তু।
চারটাই কম, চার দাঁতে সেকেন্ড টাইম, তো মানে বছর বিয়ানে গাভী না?
জি ভাই জি, জি ভাই, এটা টাইম আছে এখনো সতেরো দিন।
আচ্ছা, সময় কেমন আছে? সতেরো দিন।
জি ভাই,
বাট তো ভাই দেখি জার্সি গাভীর মতো পেন্সিল বাট।
ভাই জাতের কথা আর কি বলবার, বাট বুঝছেন, মানে জাতের মনে করেন সবকিছু ইনশাল্লাহ একশো একশো থাকে।
আচ্ছা আচ্ছা, যেদিক থেকে জাতে সেরা সেদিক থেকে বাটেও সেরা ইনশাল্লাহ।
জি জি জি।
যে জায়গাগুলো বা উলানের উপর দিয়ে রক টক দেখতেছি, কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এই গরুটা বুঝছেন মানে প্রথম ল্যাকটেশনে আপনার আঠারো উনিশ কেজি দুধ হয়েছে। এ বিএনএ বুঝছেন যে কোনো বাড়ির জন্য বাইশটা দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাইশের ঝাড়া গ্যারান্টি। আচ্ছা, স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার তো ইনশাল্লাহ।
যে কোনো কিছুতে আপনার ফোনে থাকবে বা আপনার আমাদের একটা প্রমাণ থাকে, যদি কোনো সমস্যা হয় কম পড়লে আমাকে জানাবেন আপনি, আমি ইনশাল্লাহ সে সমাধান করব।
আচ্ছা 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 ভাই, আমরা বড় বিক্রয় বিক্রয় কিন্তু এমনি এমনি বলে দেই না, দুধে বাটে কোনো দিক থেকে কোনো ঝামেলা, নগদে ফেরত নিতে হবে, কোনো আপিল ছাড়া।
জি ভাই, সব দিক দিয়ে। জি ভাই জি,
আচ্ছা, কোনো কথা ছাড়া বলবে সমস্যা, ডিরেক্ট বলবেন নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই দাম চাইলে দুই লাখ আশি হাজার টাকা, চাওয়া মাওয়া নাই দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি ভাই,
এই জোড়া ভাই পাঁচশো দিয়ে দেওয়া যায় না, এর আগেরটার এইটা
আসলে ভাই এটা দেওয়া যায় না ভাই, না ভাই বিশ্বাস করেন।
পাঁচ হাজার ভাই, বেশি তো কম বেশি করি নাই ভাই, এটা তো সম্মানের জায়গায় আলোচনাই তো হয়ে যায়, এটা
তারপরে বুঝছেন এই দুইটা গরু কিন্তু আবার দিলে ভাড়া আছে, আপনি তো সবই বোঝেন বলেন, বুঝছেন।
এটা তো থাকবেই ভাই। পাঁচটা হাজারের রিকোয়েস্ট করছি জোড়ার উপরে, ইনশাল্লাহ পাঁচশো দাম, যে নিবে তার বাসা অবধি হোম ডেলিভারি।
জি ভাই,
মানতেছেন?
আসলে ভাই দেওয়া যায় না বুঝছেন আমি।
আপনাদের ছাড়া কিন্তু রিকোয়েস্ট করি না ভাই,
আচ্ছা ঠিক আছে দিলাম যান, আপনি যেহেতু হ্যাঁ মন থেকে দিছি যান।
মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা তো ভাই সাইড করেন, চলেন পরবর্তীগুলার দিকে। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, এটার বডিও মোটামুটি ডাবল বডি পার করবেই, হিষ্টপুষ্ট একটা বডি, ধবধবে সাদা, হালকা হালকা ছাপ কালোর।
জি ভাই। জি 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 এটা জাত আপনি বলেন কি জাত।
জাত কি এটার? আচ্ছা আচ্ছা, একটু সাদা থাকলে পরেই ভাই অনেকেই রানী শঙ্কর, পরিমণি অনেক নামই বলে ভালোবেসে।
হ্যাঁ জি ভাই, যাতে হলস্টেন ফিজিয়ান।
জাতে তো ফিজিয়ান না, হলেস্টিয়ান ফিজিয়ান।
জি ভাই, ওটা মানুষ শখের নাম দেয় তাই।
শরীরে আচ্ছা শরীরে কোনো ঘাটতি নাই, একদম হিষ্টপুষ্ট।
না না এগুলো গরু আমি তো বলছি, আমি কখনো বুঝছেন মানে টাকা দিয়ে জিনিস কিনি, আমার দর্শক ভাই যেন না ঠগে, আমি কখনো খারাপ গরু কিনি না।
আচ্ছা আচ্ছা, সেটাই, কোয়ালিটি ভালো হয় জন্যই প্রতিনিয়ত এরকম বেচা কিনা হয়, এরকম কালেকশন হয়।
জি ভাই জি জি।
দাঁত বয়স কেমন?
এটা দাঁতের ছয়টা কিন্তু।
সেকেন্ড বিয়ানের গাভী, সময় কেমন আছে এটার?
জি ভাই, এটা টাইম আছে এখনো আঠারো দিন,
আচ্ছা, উলানের জায়গাগুলো কেবল বলা শুরু হয়েছে না, আঠারো দিন, রস টস নামা মোটামুটি ভালো শুরু হয়েছে।
কেবলই জায়গা হচ্ছে।
কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এগোটার থেকে যে কোনো ভাইয়ের জন্য বাইশটা দুধের গ্যারান্টি থাকবে।
ঝাড়া গ্যারান্টি বাইশ।
জি ভাই, এটা আঠারো বিশটা দুধ প্রথম বিয়ে নিয়ে হয়েছে।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন ছিল প্রথমেই? তাহলে দুই লিটার এমনি আপনা আপনি বাড়বে।
জি ভাই, অবশ্যই হবে।
আচ্ছা, বডিও কোনো ভাঙা ভাঙির সিন নাই, মোটামুটি যত্ন ছিল গাভীটাতে যেখানেই ছিল।
জি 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 জি।
দাম কেমন এটার?
এটা দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি ভাই,
একটু জায়গা করে দেন না ভাই, এটা গরিব মানুষকে দিয়ে দেন হিসাবে।
এই গরুটা বুঝছেন ভাই আমার একেবারে, আপনি দেখান আমার দর্শক ভাই, এগুলো দেখলেই বুঝতে পারবে।
আজকে একটা গাভী বড় মানুষ কিনুক ভাই, বড় লোকের গাভী গরিব মানুষ, একদম এর নিচে আর কোনো অপশনই নাই।
আচ্ছা দুই লক্ষ দশ হাজার টাকা যান।
দুই লক্ষ দশ ইনশাল্লাহ।
জি ভাই।
আমি কথা না বলেই কমাইছেন তাতেই খুশি, যারা নিবে বাস্তবে দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখে। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, এই তো ভাই আগেরটার মতোই রেক।
জি ভাই, একই একই মানে একই বাড়ির গরু, একই জোড়া গরু বুঝছেন, একই জায়গায় ছিল বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আপু অনেকটা যেরকম বডিও সেম মাশাল্লাহ, একদম নজর কাড়া স্পেশাল।
জি জি একদম সেম।
যে কেন বলছেন গাভী দেখলে বোঝা যাচ্ছে।
জি ভাই জি জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
এটার আপনার কেবল দুটো দাঁত হচ্ছে, এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ডের গাভী মাশাল্লাহ ভাই। গাভী যে কটাই দেখাচ্ছে আজ কোনো ভাঙা ভুঙি বডি,
না আমি তো বলছি আজকে পঁয়ষট্টিটা গরু আছে, প্রত্যেকটা গরু এর ভালো ওর ভালো।
আচ্ছা আর কোনো ক্রস গাভী নাই ইনশাল্লাহ।
না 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 করজ গাবি আজকে না কোনদিন পাইছেন?
না না ভাই, আপনাদের এই জিনিসটা খুব ভালো লাগে যে বরাবরই জাতমান ধরে।
আশা করি আমার দর্শক ভাই কখনো বুঝছেন এগুলো পাবেন আমার থেকে।
সময় কেমন এখনো?
এটা টাইম আছে এখন পনেরো দিন।
উলান পালানে মোটামুটি ভালো একটা।
জি ভাই,
এখন রানিং এটা ভাই কত কেজি পালান নিছে? তাও
তা মনে করেন যে চোদ্দ পনেরো কেজি পালন চলে আসছে।
চোদ্দ থেকে পনেরো কেজি রানিং চলে আসছে।
জি ভাই, এটা আপনার যে কোনো দর্শক ভাইয়ের জন্য প্রথম দিনের গরু তো আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
কিরকম আইডিয়া করা যায় এটার থেকে? আঠারোর ঝাড়া গ্যারান্টি, ফার্স্ট ল্যাকটেশনেই বকনা একটা গাভী ভাই, গরিব মানুষের হিসাবে দাম বলবেন, ওই চাওয়া চাই বাদ, কত টাকা রাখবেন?
জি ভাই, ফার্স্ট। জি ভাই। আচ্ছা চাওয়া চাই না, এটাও দুই লক্ষ দশ হাজার টাকাই দাম যান।
দুই লক্ষ দশ, একই দাম ফালাই দিলেন।
জি ভাই। জি ভাই, জোড়ার উপরে যে কোনো দর্শক ভাই নিলে ফেরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জোড়ার উপরে কি করবেন? এটা তো গাড়ি ভাড়া আছে তিরিশ হাজার। আচ্ছা ওইটা তো আছেই, জোড়ার উপরে দাম আসতেছে হচ্ছে চার লক্ষ বিশ।
চার লক্ষ বিশ হাজার টাকা। জি ভাই,
গাড়ি ভাড়া তো দিবেনই, সাথে উপর থেকে কিছু করে দেন না ভাই জোড়া ধরে।
এর কম আর দেওয়া যায় না ভাই, বুঝছেন।
ভাই এই জোড়া ধরে যদি কোনো গরিব মানুষ নেয়, বড় লোকে দিবেন কিনা জানি না, গরিব মানুষ নিলে একটাই দাম চারশো।
জি ভাই, তাহলে তো কিছুই থাকে না ভাই, তারপর তো আবার ভাড়া আছে ভাই, আসলে সম্ভব না দাদা, বুঝছেন?
দম আটকে গেছে মনে হচ্ছে ভাইয়ের। আচ্ছা মোটামুটি ভাই খুব বেশি জায়গা কিন্তু চাইলে বিশটা হাজার টাকা দুইটা গাভীর উপরে
না ভাই, আসলে দেওয়া সম্ভব না দাদা, না না না।
দেওয়া যায় না। আচ্ছা যান ভাই, উপর থেকে পাঁচটা হাজার টাকা দিলাম, চারশো পাঁচ দাম, যে নিবে হোম ডেলিভারি মানতেছেন মন থেকে দিছেন?
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
আচ্ছা দোয়া করে দেন ভাই, এই জোড়া ধরে যেন কোনো গরিব মানুষের কপালে যায়, আর যে নিবে তার ইনশাল্লাহ ভালোই হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি
তো ভাই সাইড করে দেন, পরবর্তী গাভী দেখেন। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা তো মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী, পুরাই কালো সাদার ছাপ, জাত কি এটার?
জি ভাই, এগুলো গরু বুঝছেন ভাই, আমি তো ওই মানুষ দিয়ে মাপাই না বুঝছেন। এগুলো গরু আমার দর্শক ভাই বুঝছেন, একটা লোক দাঁড় করা ওখানে দেখাবেন কোন যে কত বড় উঁচু, একটা মানুষের চেয়ে তো অনেক বড়।
আচ্ছা যে কিনবে যে কিনবে সে এসে দাঁড়াবে, মোটামুটি ছয় ফিটের ভিতরে থাকলে মাথার উপরে উঠলে নিবে, না হলে নিবে না।
জি ভাই, জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হিসাবটা হচ্ছে এখানে, তাই তো?
জি ভাই, জি।
আচ্ছা এটার জাত কি ভাই?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত, জেনেন দুইটা দাঁত।
দাঁত বয়স জেনুইন দুইটা। এত বড় গাভী কোথায় পান ভাই, এগুলো মিলান কোথা থেকে?
এগুলো গরু বুঝছেন ভাই, আসলে টাকা দিয়ে জিনিস কিনলে ভালোই কিছু পাওয়া যায়।
আচ্ছা সময় কেমন আছে এটার এখন?
এটা টাইম আছে এখন আপনার দশ বারো দিন টাইম আছে।
দশ বারো দিনের মতো না?
জি ভাই, এগুলো কেবল জায়গা করে নিচ্ছে,
জায়গাগুলা কেবল মানে ছত্রানো শুরু হচ্ছে। মাশাআল্লাহ, গাভীও তো বেশ ঠান্ডা একদম।
একদম শান্ত ভাই।
আচ্ছা প্রথম বিয়ানে ভাই সুরসুরিই ভাঙে না, অনেক গাভী হাতি দিতে দেয় না।
জি ভাই, জি, হ্যাঁ দেয়, অনেকেই দিতে দেয় না।
আচ্ছা সেক্ষেত্রে এগুলো অনায়াসে শান্তশিষ্ট, মা বোনরা নিতে পারবে না।
হ্যাঁ এগুলো অনায়াসে শান্তশিষ্ট আছে, যে কোনো লোকই নিতে পারবে।
আর যা দেখাচ্ছি সবগুলাই তো বাটজোরেও গ্যারান্টি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
কেমন সলিড আইডিয়া আর দাম কেমন?
এগুলোর থেকে বুঝছেন যে কোনো ভাই বুঝছেন সতেরো আঠারো দুধ পাবে ইনশাল্লাহ।
জেনুইন।
প্রথম বিয়ান তো, প্রথম বিয়ান গরু আমি কখনো যত হাইবডির গরু বুঝছেন দেখা যায় যে এই হলেও সতেরো আঠারো কেজি দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটা দাম চাইলে দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
হিসাব বাদ দেন, একদম ছোট দাম বলে দেন। দুই লক্ষ পনেরো।
জি ভাই, জি ভাই।
আচ্ছা ফাইনাল। এরপরে আর কোনো সম্মানী একটু জায়গা দিয়ে চা সম্মানী আমার কোনো কাস্টমার এসে ঘুরে যাবে, এই জায়গাটা যেন না হয়।
এর পরে আপনি দেখেন এইগুলো গরু যদি কালে দুই লক্ষ পনেরো হাজার টাকা, আপনি কি অনেক জায়গায় তো ভিডিও করেন, আপনি এত কম রেটে কখনো মাল দিতে পারছেন বলেন?
আচ্ছা আচ্ছা এর জন্যই তো বড় বিক্রয় কিন্তু এমনি এমনি বলি না আমরা।
আচ্ছা আপনি যখন বলছেন বলছেন আপনি দর্শক ভাইয়ের জন্য পাঁচটা হাজার টাকা কম রাখবো, দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা চা সম্মানের জায়গাটা দিয়ে দিলেন। আচ্ছা দশে ফাইনাল।
জি ভাই, একদম শান্ত, একদম শান্ত।
গাভী তো ভাই একদম মানে ঠান্ডা একটা গাভী। আচ্ছা ওই প্রবাসী ভাইরা বাইরের থেকে গাভী কিনলে এরকম গাভী ভাবিদের দেওয়া উচিত।
যে কোনো আমার ভাবিরাই দোহান করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা যেন হাত পা না ভাঙে।
আমার ভাইরা প্রবাস থেকে কামাই করবে পঞ্চাশ হাজার টাকা, আমার ভাবি এখান থেকে বিশ হাজার টাকা ইনকাম করবে প্রত্যেক মাসে।
আচ্ছা প্রতি মাসে এখান থেকে আউট ইনকাম বেশি।
জি ভাই, জি জি,
আচ্ছা সংসার খরচ আর দিতে হবে না ভাই না।
এক কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা গাভী কি আর দেখাবো এরপরে?
আপনি যত দূর পারেন এত দূর দেখায় দেন।
এই কয়টাই থাক ভাই, আর আজকের মতো না দেখাই, যে কয়টা দেখাইছি সবই স্পেশাল ছিল।
আচ্ছা থাক যান। জি ভাই,
যারা কিনবে খামার ভরা গাভী দেখে শুনে নিবে।
জি ভাই।
আচ্ছা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো সময় ফোন দিলে যে কোনো দর্শক ভাই আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা একদম সবার উদ্দেশ্যে যদি এক কথায় পরামর্শ দিতে চান।
আমার দর্শক ভাই, আমি একটা কথা বলবো, দর্শক ভাই যারা গরু কিনবেন তারা সরজমিনে এসে খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুধের গাভীগুলো আপনারা যেই কেনেন আপনার বাসার থেকে দুটির লোক পাঠায় দিয়ে গরুগুলো দোহান করিয়া সুন্দরভাবে দেখে শুনে মিল।
আচ্ছা আচ্ছা নিজের এই জিনিসগুলা বাস্তবে নিজের মতো আসলে আর কোনো কমপ্লেনের জায়গা থাকে না।
না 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 না, এগুলো আমার দর্শক ভাই যারাই আসবে তারা বুঝছেন নিজে সরজমিনে এগুলো এসে দেখে শুনে নিবে, কোনো খামারিক দোষ দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আসলে আমি ভালো অমুক খারাপ এগুলো বলারও দরকার নেই। আপনারা সরজমিনে আসেন, এসে দেন কার খামারে কতটি গরু থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, ধরা খাওয়ার জায়গা নিজে তৈরি করে দিলে ধরা তো খাবেই।
জি ভাই, জি জি, আপনি দেখায় দেন পুরোটা গরু।
আচ্ছা, আর আমি একদম খামার সহ ইনশাল্লাহ সব গাভী দেখাই দিলাম।
এখনো পঁয়ষট্টিটা গরু আছে আমার খামারে, বুঝছেন?
আচ্ছা, যারা নিতে চায় স্পেশালি
আমার যে কোনো দর্শক ভাই ছোট থেকে বড় পর্যন্ত আমার কাছে গরু আছে, যে কোনো ভাই নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে নিবে। তো ভাই আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, প্রতি সপ্তাহেই তো আসতে হবে, সামনের সপ্তাহে আবার আসবো ইনশাল্লাহ নতুন কালেকশন নিয়ে।
হ্যাঁ, দিন নিতে পারবে। জি ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।